গতকালে একটি প্রতিবেদনে আমি হরিয়ানার গুরুগ্রামে 52 জন পরিযায়ী শ্রমিকের আটকের কথা বলেছিলাম। সেই পরিযায়ী শ্রমিকদের কিছু অংশ ছাড়া হয়েছে। হরিয়ানা সরকার যে 52 জন পরিযায়ী শ্রমিককে তথ্য চেয়েছিল বঙ্গের কাছে, তাদের একাংশ ছাড়া পেলেও সে রাজ্যে এখনো আটক অনেকেই। তার উপরে বৃহস্পতিবার নতুন করে বঙ্গে আরও কিছু শ্রমিকের আটক করার বা পুশব্যাকের অভিযোগ মিলেছে। তবে একটা জিনিস, এই পরিযায়ী শ্রমিকদের ছাড়াতে হরিয়ানার গুরুগ্রামে এদিন যান দক্ষিণ মালদহের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। ঈশা খান চৌধুরী হরিয়ানার গুরুগ্রামে পৌঁছে গেছেন। আমার প্রশ্ন, এই পরিযায়ী শ্রমিকদের যেখানে আটক করা হচ্ছে, সেখানে বাংলার আরও সাংসদরা কি করছেন? তারা শুধু রাজনীতি করছেন, তারা শুধু চিৎকার চেঁচামেচি করছেন, এই পরিযায়ীদের পাশে না দাঁড়িয়ে সহানুভূতি কুড়ানোর চেষ্টা করছে মৌখিকভাবে। তারা ঈশা খান চৌধুরীর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। সে যেখানে হরিয়ানায় হোক আর গুজরাট হোক আর যেখানেই হোক, সেখানে বাংলার সাংসদরা যে তথ্য যাচাই করে পরিযায়ী শ্রমিকদের ছাড়িয়ে আনার ব্যবস্থা করলে ভালো হয়, যেটা ঈশা খান চৌধুরী করেছেন। হরিয়ানায় তালিকায় থাকা মালদাহের 13 জন ছাড়া পেলেন ঈশা খান চৌধুরী যাওয়ার পরেই। এই মালদায় 13 জন ছাড়া পেয়েছেন, কিন্তু অভিযোগ নতুন করে আটক করা হয়েছে হরিশ্চন্দ্রপুরের রাঙাইপুরের 7 শ্রমিককে। সে অভিযোগে রাঙাইপুরে এদিন কিন্তু বিক্ষোভ হয়েছে। বাংলাদেশি সন্দেহে রাজস্থানে কর্মরত কালিয়াচকের এক পরিযায়ীকে পুশব্যাকের অভিযোগ উঠেছে। তবে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু তিনি বলেন, ভিন রাজ্যে কোথাও হেনস্থা করা হচ্ছে না, নথি যাচাই করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বাঙালিকে হেনস্থা করা হচ্ছে বলে অপপ্রচার করছেন। আর ভিন রাজ্যে যদি রাজ্যের শ্রমিকদের হেনস্থা হতে হয় তা দুর্ভাগ্যজনক, কারণ রাজ্য তাদের কাজ দিতে পারছে না বলেই পরিযায়ী শ্রমিক হয়ে তাদের যেতে হচ্ছে। তাহলে এইভাবে পরিযায়ীদের আটকে রাখাও তো ঠিক নয়। তথ্য যাচাই করুক, তথ্য যাচাই করবার জন্য এগুলো আটক হচ্ছে, কিন্তু সঠিক তথ্যটা সঠিক সময় রাজ্যকে পৌঁছে দেওয়া উচিত। কারণ মালদায়ের এই যে কথা উঠেছে অত্যাচারের কথা, মালদায়ের আলম আলী তিনি ছাড়া পেয়েছেন এবং কথা উঠেছে যে তাদের খেতে দেওয়া হয় না। আবার দেখেন উত্তর 24 পরগনার নাজিমুল সর্দার তিনিও ছাড়া পেয়েছেন। উত্তর 24 পরগনা জেলার, অর্থাৎ বনগাঁর বলতে হবে, বনগাঁ থানার গায়েনপুরে বাড়ি এই নাজিমুল সর্দার। এরা দুইজনই বলছেন যে আমাদের দুবেলা খেতে দিত, সকাল 11টার সময় আর রাত 8:30টার সময়।
দুটো রুটি, 2 চামচ ভাত, ডাল, সবজি, তরকারি তাদের দুবেলা খেতে দিত। না খেয়ে রেখেছি, না খেয়ে রেখে অত্যাচারের গল্প, এইগুলো তৈরি করা, এটা বোঝা যাচ্ছে। কারণ নাজিমুল সর্দার বলছেন, ক্যাম্পে আমাদের কোনো মারধর বা শারীরিক নির্যাতন করা হয়নি। নাজিমুল সে বলেছেন যে ক্যাম্পে আমাদের কোনো মারধর বা শারীরিক নির্যাতন করা হয়নি বলে জানিয়েছেন কে? নাজিমুল। তাহলে এই যে 52 জন আটক ছিল, তার মধ্যে মুর্শিদাবাদের 4 জনের 3 জন, দক্ষিণ দিনাজপুরের 25 জনের মধ্যে 6 জন ছাড়া পেয়েছেন। তবে উত্তর দিনাজপুরের 4 জন এখনো হরিয়ানায় আটক রয়েছে বলে অভিযোগ। আবার নতুন করে বুধবার সে রাজ্যের পানিপথে আটক করা হয়েছে গোয়ালপুকুরের 45 শ্রমিককে, এমন অভিযোগ। তাদের মুক্তির দাবি গোয়ালপুকুর ব্লক অফিস চত্বরে বিক্ষোভ দেখান আত্মীয়রা। ইটাহারের তৃণমূল বিধায়ক মোশাররফ হোসেন উদ্যোগ নিয়ে এদিন বহু পরিযায়ী শ্রমিকের হাতে এলাকায় বসবাসের শংসাপত্র তুলে দেন। এটি ভালো উদ্যোগ, প্রশংসনীয়, প্রশংসা করতে হবে, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে। কিন্তু পাশাপাশি এটাও দেখতে হবে যে এই সুযোগে কোনো বিদেশি অনুপ্রবেশকারীরা যেন এই নাগরিকদের বসবাসের শংসাপত্র না পেয়ে যান। কোনো বিদেশি কোনো আত্মীয়র থ্রু দিয়ে, সে অ্যাকচুয়ালি ধরুন বাংলাদেশি, এবার তার কোনো আত্মীয় এখানে থাকে, সে বলল আমার অমুক এখানে বসবাস, আমার বাড়ি থাকে, আমার বসবাসের শংসাপত্র দাও। এইভাবে দিয়ে আসলে তথ্য যাচাই করে দেখা গেল সে বাংলাদেশি। এরমটি যেন না হয়। আবার কোনো সন্ত্রাসবাদী, কোনো জঙ্গি কারোর আত্মীয়র হাত ধরে তারাও যেন পার্মানেন্টলি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা না পেয়ে যায়, এটা কিন্তু দেখতে হবে। যেটা আমাদের রাষ্ট্রের, আমাদের দেশের ক্ষতি, সে কাজ যেন আমাদের কোনো বিধায়ক বা সাংসদের হাত দিয়ে না হয়, এটুকুই আমরা আশা করব। কি বলেন আপনারা? আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে, প্রতিবেদনটা যদি ভালো লাগে শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি কোনো প্রতিবেদন আপলোড করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে যায়। বেল আইকনটা বাজিয়ে রাখবেন নোটিফিকেশনের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।